আমি আজকেও তেলাবাদ করেছে এখন উনি যদি জোর ধরে যে তেলাবাদ তেলাবাদ আমার সামনে উনি কেন কত বড় বড় হুজুরকে আমি পড়তে দেখেছি আমি হাফেজি পড়েছি কারি আনা পড়েছি করার উপর আমার মাস্টার্স করা আছে আপনি আমার সামনে সে তেলাওয়াত করছেন এই তেলাওয়াত আপনার ইমাম সাহেবকে পড়তে বলেন তো আপনি তো কোথাকার দূরের মানুষ আপনি গ্রামারের কোন কায়দাটা জানেন বলেন একটা তেলাওয়াত করতে হলে যতগুলো নিয়ম জানা লাগে আপনার জানা নেই জোর ধরলে হবে এজন্য বলছে আপনি আরো শেখেন ভালো আপনি তো আমি উদ্বুদ্ধ করছি আশ্চর্য ভাই সম্মানিত মানুষ ওনার সম্মান আছে এই সমাজে ওনার অনেক সম্মান আল্লাহ দিয়েছে কথা বলবেন না ভাই যা হয়ে গেছে পাঁচ টু অতীত হয়ে গেছে ওটা আর বলার দরকার নেই সব বাদ যে যা করেছে যাক বাদ দেন ভাই না ভাই আপনি আর কথা বলবেন না আপনি আমারে দুই তিনটা অপবাদ দিয়েছেন যে আমি টাকা পয়সা চাই

আমাকে বলতে এই শোনেন ভাই একটা কথা আমি আগে বলি আমারটা শোনি নাকি না না শোনা লাগবে আপনাকে শোনবেন না ভাই না বিরত থাকার কথা না যে এটা জানেন না ওইটা বলবেন না আরে ভাই উনি তো ওনার পজিশনই নষ্ট করে দিব হ্যাঁ আপনারা বসেন বসুন worsens Is Ed Suli জনগণ থেকে বলে না কিছু জানে না আনন্দুলিল্লাহ শিক মতন বলতে পারে না তার সাথে আনন্দ শিক্ষমতন আলমদুলিল্লাহ

এখানে যাই হয়ে গেল এরাই মিডিয়ারা কালকে উল্টা পাল্টা হেডিং দিয়ে ওনাকে আমাকে এই কমিটিকে কালার করে দেখবেন ছেড়ে এটা যদি কেউ করেন কালকে থেকে আপনার এই চ্যানেল কিন্তু বাতিল হয়ে যাবে এখানে কি হয়েছে না বুঝে একটা কথা বলে বলিস আমি তো এই যে করান আমার সামনে ওনাকে ইনসাল্ট করা ছোট করা জীবনও না সেদিনও আমি ওনাকে বলেছিলাম যে আপনি আয়াতটা শেষ করে নিন ওনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি আমি আজকেও তেলাওয়াত করেছে এখন উনি যদি জ্বর ধরে যে তেলাবাদ তেলাবাদ আমার সামনে উনি কেন কত বড় বড় হুজুরকে আমি পড়তে দেখেছি আমি হাফেজি পড়েছি কারিয়ানা পড়েছি করার উপর আমার মাস্টার্স করা আছে আপনি আমার সামনে সে তেলাওয়াত করছেন এই তেলাওয়াত আপনার ইমাম সাহেবকে পড়তে বলেন তো আপনি তো কোথাকার দূরের মানুষ আপনি গ্রামারের কোন কায়দাটা জানেন বলেন একটা তেলাওয়াত করতে হলে যতগুলো নিয়ম নীতি জানা লাগে আপনি জানা নেই জোর ধরলে হবে এজন্য বলছে আপনি আরো শেখেন ভালো আপনি তো আমি উদ্বুদ্ধ করছি আশ্চর্য নাই সম্মানিত মানুষ ওনার সম্মান আছে এই সমাজে ওনার অনেক সম্মান আল্লাহ দিয়েছেন কথা বলবেন না ভাই যা হয়ে গেছে past to past অতীত হয়ে গেছে ওটা বলার দরকার নেই